আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দেখাবো ওনাদের নতুন অ্যারাইভাল একদম হচ্ছে পঞ্চগুলো, ঠিক আছে? পঞ্চ একদম নিউ এসছে, কোরিয়ান পঞ্চ, যেগুলো হচ্ছে আপনারা আর কারো কাছে পাবেন না শ্রুতি ছাড়া।
এগুলো কোরিয়ান পঞ্চ।
চার্জার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এত কোয়ালিটিফুল, উপরের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে এসছে, ডিজাইনের মধ্যে এসছে। এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, আমরা এক এক করে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন। প্রাইস কেমন রাখছেন?
আর এটা আপনি বারো বছর থেকে সবাই পড়তে পারবে। এটা প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
বারো বছর থেকে সবাই পরতে পারবেন, দাম হবে একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন মাশাআল্লাহ, ঝটপট করে নিয়ে নিতে হবে, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এগুলো হচ্ছে কোরিয়ান পঞ্চ, দেখেছেন কি সুন্দর কাজ, কাপড় দেখলে মনে হয় কি ঘুম এসে যাবে, এত আরাম হবে। ঠিক আছে, বারো বছর থেকে শুরু করে একদম সবাই পরতে পারবে।
হ্যাঁ, অনেক আরামদায়ক, সবাই পড়তে পারবে। পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা হবে দাম। এটা তিনটা কালার হবে টোটাল। এই যে দেখেন, এটা তো একটা দেখিয়েছি, অনিয়ন টাইপের একটা মিষ্টি টাইপের কালার, এটা গোল্ডেন বেজের মধ্যে থাকছে। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকছে।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা।
কোরিয়ান মানে হচ্ছে উইন্টার কালেকশন কালেকশনগুলো কিন্তু একটু প্রাইজই হয়, বাট আজকে কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছেন একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা দেখেন, এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে, সামনে পিছনে পশমি ডিজাইনটা থাকবে।
হুম, সেম ডিজাইন। আর এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এটা দাম হবে। হ্যাঁ, সেম প্রাইজের গুলো দেখাবো না, দুই হাজার করে না, দুই হাজারের প্রাইস রেঞ্জের গুলো দেখাবো।
হ্যাঁ, সেম প্রাইস। জি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন জিগজ্যাগের মধ্যে, এটাও প্রাইস দুই হাজার। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
হুম, এটা একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো আজকে, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। দুইয়ের মধ্যে থাকছে, তাই না?
সব দুইয়ের ভিতরে আছে।
আচ্ছা, এখন দুই, এটাও দুইয়ের মধ্যে ব্ল্যাক, এইটা খুব সুন্দর একটা শেডের মধ্যে দেখেন, এটাও সেম প্রাইসে থাকছে। এটা দেখেন ফ্লোরালের মধ্যে থাকছে, মাশাআল্লাহ।
থ্রি প্রিন্ট বলেন।
এটা দেখেন, এটা কিন্তু একটা ভেলভেট ভাইব দিবে আপনাকে, ঠিক আছে?
হুম,
এটার কালার আছে না?
না, এটার একটাই কালার আছে আপাতত, শেষ হয়ে গেছে।
আচ্ছা, একটাই কালার আছে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুই করে।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকছে।
খুব সুন্দর।
হ্যাঁ, এটার কয়েকটা, বেশ কয়েকটা কালার দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকেন।
হুম, এই যে একটা।
এই দেখেন, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন?
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন গুলো।
এটা
এটা হোয়াইট দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হোয়াইট। ওকে, প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা।
এটা আমাদের দুই হাজার টাকা। এটা আমার ভিডিওর লাস্ট প্রোডাক্ট। তো ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি,
ওকে, এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের তিন, নব্বই একানব্বই নং দোকান।
নব্বই এক।
এছাড়াও আরো অনেক ভ্যারাইটি পাবেন। পুরা ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ এই কালেকশন এখানে যেগুলো দেখছেন আপনারা, এগুলো কোথাও দেখবেন না। দেখেছেন ওনাদের শোরুমটার লুকটা জাস্ট এরকম। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন, অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।